গাইজ, স্ক্রিনের মধ্যে তোমরা এখন চমৎকার সুন্দর দুইটি বান্ডেল দেখতে পাচ্ছ। ইতিমধ্যে তোমরা হয়তোবা অনেক ইউটিউবারের কাছে এই বান্ডেলগুলো দেখে থাকবে, আর তাদের কাছে দেখার পরে তোমাদের মনের মধ্যে হয়তোবা প্রশ্ন জাগতে পারে এই বান্ডেলগুলো আমাদের গেমের মধ্যে কবে আসবে, কোন কোন ইভেন্টে আসবে, কত ডায়মন্ডই বা খরচ হতে পারে। তো গাইজ, তোমাদের মনের মধ্যে জাগা সকল প্রশ্নের উত্তর তোমরা আজকের এই ভিডিওর মধ্যেই পেয়ে যাবে। গাইজ, তোমরা এখন আমার মেইল বক্সের মধ্যে দেখতেই পাচ্ছ গারেনা আমাকে সকল আইটেম কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে এইগুলো রিভিউ করার জন্য। মেইল বক্সের মধ্যে থাকা সকল আইটেমই বেশ সুন্দর লাগছে ওপর থেকে, বাট সকল আইটেমগুলো আমরা তোমাদের সামনেই ওপেন করে দেখবো কোনটা কেমন। তো গাইজ, তোমরা এখন যে জিনিসটা দেখতে পাচ্ছ এটা মূলত একটি ব্যাকপ্যাক। তিন লেভেলে থাকা অবস্থায় এরকম অ্যানিমেশন দিবে, এরকম পিক্সেল টাইপ অ্যানিমেশন ওয়ালা ব্যাকপ্যাক হয়তো বা গেমের মধ্যে এটাই প্রথম, সেই হিসেবে এটা আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। যদিও এখন ব্যাকপ্যাকে তেমন কোনো প্রয়োজন হয় না, কারণ ব্যাকপ্যাক কেউ তেমন একটা ইউজ করে না। এন্ড গাইজ, তোমরা এখন একটা নাইফের স্কিন দেখতে পাচ্ছ। এই স্কিনটির মধ্যে বিশেষ কোনো পরিবর্তন দেখতে পাচ্ছি না, সিম্পল একটা ডিজাইনের উপরেই এটা একটা নাইফের স্কিন। আর গাইজ, তোমরা এখন গুলালের যে স্কিনটি দেখতে পাচ্ছ এটাও নতুন পিক্সেল ডিজাইনের উপরে তৈরি করা হয়েছে। এটা আমার কাছে মোটামুটি ভালো লেগেছে, আশা করি তোমাদের কাছে ওইটা ভালোই লাগবে। তো যাই হোক, তোমরা যে তিনটা আইটেম এখন দেখতে পেলে এই তিনটা আইটেম আসবে একই ইভেন্টের মধ্যে, আর এই তিনটা আইটেমই সুপার হিরো রয়্যাল নামক নতুন এক ইভেন্টের মধ্যে আমরা দেখতে পাবো গেমের মধ্যে বিশ আগস্ট, অর্থাৎ গাইজ এই মাসের বিশ তারিখে আমরা গেমের মধ্যে নতুন এক ইভেন্টে এই তিনটা আইটেম দেখতে পাবো। গাইজ, তোমরা যারা কম দামে দ্রুত সময়ের মধ্যে ডায়মন্ড টপ আপ করতে চাও তারা চাইলে স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। দীর্ঘদিন যাবৎ সততার সাথে টপ আপ দিয়ে আসছে আমাদের টিম। আর গাইজ, তোমরা এখন একটা বিজনের স্কিন দেখতে পাচ্ছ যেটার মধ্যে রয়েছে double range, single reload speed এবং ম্যাগাজিন মাইনাস। বিজনের এই স্কিনের মধ্যে ডাবল রেঞ্জ থাকার কারণে আমি মনে করি এক্সট্রা একটা অ্যাডভান্টেজ পাওয়া যাবে। এই একটা দিক বিবেচনায় বিজনের এই স্কিনটি আমার কাছে ভালোই লেগেছে, বাকিটা তোমরা অবশ্যই কমেন্টে লিখে দেবে। এছাড়া বিজনের স্কিনের মধ্যে বিশেষ কোনো চেঞ্জ আমরা লক্ষ্য করি নাই। আর গাইজ, খুবই সিম্পল একটা প্যারাশুটের স্কিন দেখতে পাচ্ছ যেটার মধ্যেও বিশেষ কোনো পরিবর্তন দেখতে পাই নাই, জাস্ট এই পিক্সেল থিম দিয়েই তৈরি করা, এজন্য বেশি কিছু আর বললাম না। তো যাই হোক, এই দুইটা আইটেমই আসবে একটা ফেডেড হুইল ইভেন্টের মধ্যে। আর এই ফেডেড হুইল ইভেন্টটা আমাদের গেমের মধ্যে আমরা দেখতে পাবো ষোলোই August super heroes faded wheel নামক একটা ইভেন্টে। এখন আমি তোমাদেরকে দেখাবো আজকের ভিডিওর মেন আকর্ষণ তিন তিনটা পিক্সেল বান্ডেল। প্রথমত গাইস, তোমরা এখন স্ক্রিনের মধ্যে যে বান্ডেলটি দেখতে চলেছো এটি পিক্সেলের ডিজাইনেই তৈরি করা এবং বেশ ইউনিকভাবে ডিজাইন করা হলেও এই বান্ডেলটি আমার কাছে খুব একটা ভালো লাগে নাই, বাট আমি জানি এই বান্ডেলটাই হয়তোবা ভবিষ্যতে অনেক রেয়ার হয়ে যাবে। কারণ গাইস, অতীতের এই ধরনের বান্ডেলগুলো খেয়াল করলে তোমরা দেখতে পাবা এরকম বান্ডেল যখন গেমের মধ্যে আসে তেমন একটা কেউ পছন্দ করে না, বাট পরবর্তীতে গিয়ে শোনা যায় এটাই রেয়ার। আর তোমরা এখন যে বান্ডেলটি দেখতে পাচ্ছ এটা এই ইভেন্টে থাকা সব থেকে সেরা বান্ডেল বলা চলে, আমার কাছে তো ভালোই লেগেছে। এই বান্ডেলটির নাম সুপার ফ্যাশন বান্ডেল। এই সুপার ফ্যাশন বান্ডেলটি কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। এই ইভেন্টে থাকা সকল বান্ডেলের মধ্যে থেকে এটাই সব থেকে সেরা বলে মনে হয়েছে। আর এই ইভেন্টের গ্র্যান্ড প্রাইজ হিসেবে যে বান্ডেলটি থাকবে সেটা তোমরা এখন স্ক্রিনের মধ্যে দেখতেই পাচ্ছ। মানে এই যে বান্ডেলটা তোমরা এখন স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ গ্র্যান্ড প্রাইজ হিসাবে এই বান্ডেলটি থাকবে। এই বান্ডেলটি মোটামুটি ভালো লাগলেও আমার কাছে আগের বান্ডেলটি সব থেকে বেশি ভালো লেগেছে। তবে এটার মধ্যে বেশ ভয়ানক একটা রূপ দেওয়া হয়েছে। তো যাই হোক, আজকের এই ভিডিওর স্পেশাল যে তিনটে বান্ডেল তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পেলে, এই তিনটা বান্ডেলই একই ইভেন্টের মধ্যে আসবে এবং সেটা একটি রিং ইভেন্ট হবে। আর এই রিং ইভেন্টের নাম হবে সুপার হিরোস রিং, যেটি আমরা গেমের মধ্যে আঠারোই আগস্ট দেখতে পাবো। তো গাইজ, আজকের এই ভিডিওর মধ্যে তোমাদেরকে যে আইটেমগুলো দেখানো হলো, সকল আইটেম কিন্তু তিনটা ইভেন্টের মধ্যে আসবে এবং যে তিনটা ইভেন্ট ষোলো, আঠারো এবং বিশ তারিখের মধ্যেই চলে আসবে। তো গাইজ, আজকের এই ভিডিওটাই পর্যন্তই। ভালো থাকবে সবাই, টাটা, গুড বাই এন্ড আল্লাহ হাফেজ।